আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার নতুন স্বপ্ন নতুন বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকে আমি আপনাদেরকে জানাবো রড, সিমেন্ট, ইট, বালির সর্বশেষ আপডেট বাজার মূল্য এবং দাম বাড়া এবং কমার কারণ। বন্ধুরা, আমি আপনাদের সামনে যে দামগুলো তুলে ধরি সেগুলো বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন। বন্ধুরা, ভিডিওতে দেখানো দামগুলো এলাকা এবং স্থান ভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে দামটা কম বেশি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী না এবং আমি কোনো কেনা বেচা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না। আমি দামগুলো তুলে ধরার কারণ যাতে করে আপনারা বর্তমান বাজার দামের সম্পর্কে ধারণা নিতে পারেন এই জন্যই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর আরেকটি বিষয় হলো, আর আজকে আপনারা যারা মূলত রড সিমেন্টের দামটি দেখার জন্য এসেছেন তারা অবশ্যই হয়তো একটি বাড়ি করার জন্যই তো এসেছেন। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলে কিন্তু অসংখ্য বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, মালামালের হিসাব, খরচের হিসাব সহকারে যাবতীয় সব কিছু মিলিয়ে ওইখানে দেখানো আছে বিস্তারিতভাবে, কাজের নিয়ম সহকারে। আপনারা ওইখান থেকে ভিডিওগুলো দেখে কিন্তু সুন্দর একটা ধারণা নিতে পারেন আপনার বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এবং আপনারা চাইলে আমার কাছ থেকে সরাসরি বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, খরচের হিসাব, কাজের নিয়ম সহকারে যে কোনো বাড়ির প্ল্যান করে নিতে পারবেন। ন্যূনতম একটা ফির মাধ্যমে আপনাদের জন্য একটা সার্ভিস চালু করা আছে, ওইটার মাধ্যমে ন্যূনতম একটা ফির মাধ্যমে করিয়ে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা দেখে নিই আজকের রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো কত করে কেনাবেচা চলছে। আমরা প্রথমে দেখে নিব রডের দাম, তারপর সিমেন্টের দাম এবং এরপরে অন্যান্য মালামালগুলোর দাম।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমেই রয়েছে আনোয়ার স্টিল। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগে ছিল পঁচাশি হাজার থেকে পঁচাশি হাজার পাঁচশো টাকা এরকমের ভিতরে। এরপরে রয়েছে এলিট স্টিল। এলিট স্টিলটি বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগেও বিক্রি হতো তিরাশি হাজার থেকে তিরাশি হাজার পাঁচশো টাকা এরকমের ভিতরে। মেট্রো স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা করে, যেটাও কিছুদিন আগে ছিল তিরাশি হাজার পাঁচশো থেকে চুরাশি হাজার টাকা করে। তারপরে এখানে যে দামগুলো দেখানো হচ্ছে এগুলো বিভিন্ন এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। এফ এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে আশি হাজার টাকা করে প্রতি টন এবং সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে কেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং বিভিন্ন এলাকায় তিরাশি হাজার পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে, যেটা আগে ছিল পঁচাশি হাজার থেকে পঁচাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন।
এসসিআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং এটাও কিছুদিন আগে ছিল তিরাশি হাজার পাঁচশো থেকে চুরাশি হাজার টাকা। কেএসএমএল স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার টাকা করে প্রতি টন। এবং এরপর রয়েছে বাইজিদ স্টিল, এটা বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো থেকে তিরাশি হাজার টাকা করে প্রতি টন। এবং এরপরে রয়েছে বিএসএল স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগেও ছিল একাশি হাজার থেকে একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে রহিম স্টিল। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগেও বিক্রি হতো চুরাশি হাজার টাকা করে প্রতি টন। এবং আর এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। এবং এরপরে রয়েছে পিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে একাশি হাজার থেকে একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগেও বাজারে বিক্রি হতো বিরাশি হাজার টাকা থেকে বিরাশি হাজার পাঁচশো টাকা। সুমা স্টিলটি আজকের বাজারে আপনারা পেয়ে যাবেন তিরাশি হাজার টাকা করে প্রতি টন। এবং এরপরে রয়েছে জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি থেকে চুরাশি হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন আপনারা, যেটা আগে ছিল পঁচাশি হাজার থেকে পঁচাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন বিক্রি হতো।
বন্ধুরা, রডের দামের তালিকা আমাদের লিস্টে এরপরে রয়েছে এ কে এস স্টিল। এটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার থেকে চুরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, যেটা কিছুদিন আগেও বিক্রি হতো বাজারে পঁচাশি হাজার থেকে পঁচাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। তো কিছুটা কম আছে এই রডটার দামটা। আর এরপরে রয়েছে Z S R M steel. Z S R M স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে বিরাশি হাজার টাকা করে প্রতি টন। এবং এরপরে রয়েছে S KG steel. S KG স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একাশি হাজার টাকা করে প্রতি টন। এবং এরপর রয়েছে পিএসপি স্টিল। পিএসপি স্টিলটি আপনারা তিরাশি হাজার পাঁচশো থেকে চুরাশি হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং এরপরে বিক্রি হচ্ছে BSRM steel. BSRM স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো থেকে ছিয়াশি হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে। এটা সবচাইতে ভালো মানের রডের ভিতরে বিএসআরএম আছে, একেএস আছে এবং জিপিএস, এগুলো ভালো মানের রড। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের রডের আপডেট বাজার দাম।
বন্ধুরা, এখন আমরা দেখে নিব সিমেন্টের দামগুলো। প্রথমে রয়েছে আমান সিমেন্ট। আমান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপরে রয়েছে সাহা সিমেন্ট। সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ। এবং সিমেন্টের বিভিন্ন ভেরিয়েন্ট হয়ে থাকে, ওপিসি এবং পিসিসি সিমেন্ট, বিভিন্ন রকমের সিমেন্ট হয়ে থাকে। সেক্ষেত্রে সাহার ভিতরে কয়েকটা আইটেম আছে, তো এগুলোর ভিতরে দেখা যাচ্ছে পাঁচশো পাঁচ টাকা থেকে শুরু করে আপনারা পাঁচশো পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ এবং স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ব্যাগ পাঁচশো টাকা করে।
বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো পনেরো টাকা করে এবং এলাকাভেদে পাঁচশো বিশ টাকায়ও বিক্রি হচ্ছে। রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপরে রয়েছে মির সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। এবং ফ্রেশ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ। এবং এরপরে রয়েছে অ্যাঙ্কর সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা করে।
বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা করে প্রতি ব্যাগ।
এবং এরপরে রয়েছে ইঞ্চি সিমেন্ট। ইঞ্চি সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্ট। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে রয়্যাল সিমেন্ট। রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এবং সেভেন রিং সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ব্যাগ পাঁচশো বিশ টাকা করে। এবং এরপরে রয়েছে গাজী সিমেন্ট। গাজী সিমেন্টটিও বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে আজকের বাজারে। সেভেন হট সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো পনেরো টাকা করে। এরপরে রয়েছে ইস্টার্ন সিমেন্ট। ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এবং অবশেষে রয়েছে জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল সিমেন্টের আজকের আপডেট বাজার দাম। বন্ধুরা, এখন আমরা দেখে নিব ইট, বালি ও অন্যান্য নির্মাণ সামগ্রীগুলোর দাম। তো এক নং ইট এবং ফিকেট ইটগুলা বিক্রি হচ্ছে প্রতি হাজার দশ থেকে বারো হাজার টাকা করে, কারণ এলাকার ভিতরে দামটা একটু কম বেশি থাকে ইটের, সেই ক্ষেত্রে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে আপনারা পিকেট এবং এক নম্বর ইটগুলা পেয়ে যাবেন। আর গাঁথুনি এবং প্লাস্টারের বালিগুলো বিক্রি হচ্ছে প্রতি ফুট, প্রতি ঘনফুট বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা এবং এলাকা ভিতরে ষাট টাকাও বিক্রি হচ্ছে গাঁথুনি এবং প্লাস্টারের বালিগুলো। আর সিলেকশন বালি যেটা আছে ওইটা বিক্রি হচ্ছে একশো টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত আপনারা সিলেকশন বালিগুলো আজকের বাজারে পেয়ে যাবেন। আর আপনারা যদি খোয়া কিনতে চান, কংক্রিট বা খোয়া, ওই ক্ষেত্রে ওইটা পেয়ে যাবেন আপনারা একশো তিরিশ থেকে দেড়শো টাকার ভিতরে ভালো মানের খোয়া বা পিকেটের খোয়াগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকে রড, সিমেন্ট, ইট, বালি যাবতীয় নির্মাণ সামগ্রীর দামগুলো। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিদিনের আপডেট নির্মাণ সামগ্রীর দামগুলোর ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আমাকে, আমি রিপ্লাই করে দিব। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।